অনেক পেশেন্টরা যখন চেম্বারে দেখাতে আসেন তখন তাদের সঙ্গে গল্প টল্প করি, তখন মাঝে মধ্যে তারা বলেন যে ডাক্তারবাবু দেখুন, আমার ওই পেশেন্টকে ICU র মধ্যে রেখে ওই হসপিটাল এত টাকা বিল করে দিয়েছে, বা অমুক একজন এক্স পেশেন্টকে হাসপাতালের ICU তে রেখে 7 দিন ICU তে রাখার ফলে তার 12 লাখ টাকা বিল হয়েছে। ICU তে রাখা বা ICU তে ভর্তি করা বা ICU তে ভর্তি করানোর পরের যে খরচ, এগুলো নিয়ে আজকে আমার কিছু কথা বলার আছে আপনাদের ওখানে শেয়ার করা। প্রথমে বলি, ICU তে কোন ধরনের পেশেন্টকে রাখা হয়। ICU তে সেই ধরনের পেশেন্টকে রাখা হয় যাদের একটা কনস্ট্যান্ট মনিটরিং লাগে এবং যাদের শরীরের অর্গানগুলো অ্যাট রিস্ক আছে, মানে বিপজ্জনক অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে অর্গান ড্যামেজ হতে পারে। সেটা হার্ট হতে পারে, লিভার হতে পারে, কিডনি হতে পারে, ব্রেন হতে পারে, চোখ হতে পারে। কোনো একটা কারণে অর্গান ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য সেই অর্গানগুলোকে প্রোটেকশন দেওয়ার চেষ্টায় ICU তে পেশেন্টকে ভর্তি করা হয়, কারণ সেখানে মনিটরিং সিস্টেমটা অনেক ভালো, সেখানে অ্যাটেন্ডিং ডক্টরের সংখ্যা বেশি, নার্সের সংখ্যা বেশি, এবং সেখানে অনেকগুলো মনিটরস থাকে, অনেক ডিভাইস থাকে, যেগুলো ডিভাইসগুলো ব্যবহার করে পেশেন্টকে সাপোর্ট দেওয়া যায়। রেসপিরেটরি সাপোর্ট হতে পারে, কার্ডিয়াক সাপোর্ট হতে পারে বা ভ্যাসকুলার সাপোর্ট হতে পারে, সেগুলো দেওয়া যায়। এখন প্রাইভেট হসপিটালগুলো যেগুলোতে ICU আছে তাদের ওই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করতে হয়েছে এবং সেগুলো প্রচণ্ড কস্টলি অ্যাফেয়ার্স আর কি, মানে ভেন্টিলেটর প্রচণ্ড দাম, হসপিটালে যে ICU তে যে বেডগুলো পর্যন্ত থাকে সেগুলো নর্মাল বেডের থেকে আরেকটু অ্যাডভান্সড, সেগুলো রিমোট কন্ট্রোলে ওঠানামা করে, এরকম অনেক হসপিটাল বেড আছে, বা অনেক মনিটার্স আছে যেগুলো খুবই ব্যয়বহুল। কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে এতটাই কি কস্ট হওয়া উচিত? সেটা তো একটা পেশেন্টের জন্য সেই যন্ত্রগুলো সবকটা ব্যবহার হচ্ছে না, সে তো হসপিটাল একবার কিনেছে, সেগুলো দিনের পর দিন চলতে থাকছে। হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি আমাদের বিল বলে মনে হয়, সেগুলো আমারও কখনো কখনো মনে হয় যে হ্যাঁ একটু বেশি বিলিং হচ্ছে, বা এগুলো যে ভাড়া বা রেন্টগুলো তারা নিচ্ছে একটু বেশি নিচ্ছে, একটু কম হলেও হতো। কিন্তু আমরা দেখেছি ICU তে যে পেশেন্টগুলো ট্রিটমেন্ট করা হয় বা ট্রিটমেন্ট করানোর জন্য ভর্তি করা হয়, সিংহভাগই তাদের প্রয়োজন আছে। কারো ব্লাড প্রেশার ধরুন 200/100 আছে, তাকে ICU তে ভর্তি করে তার কার্ডিওভাস্কুলার সিস্টেমের একটা মনিটরিং করা দরকার, যে তার হার্টের ওপর চাপ পড়ছে কিনা, ব্লাড প্রেশারটা নামছে কিনা বা স্টেডি হচ্ছে কিনা। সেই ব্যাপারটা তো ওয়ার্ডে এরকম বারবার প্রেশার মেনটেন করে বা প্রেশার মনিটর করে করা মুশকিল। প্লাস ব্লাড প্রেশার যিনি চেক করছেন তারও এক্সপার্টিসের ওপর ডিপেন্ড করে যিনি ঠিক মাপছেন কিনা, বা একজন মাপার পরে আরেকজন মাপলে কিছুটা এরার হওয়ার সম্ভাবনা থাকে। এখানে পুরোটাই এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আমরা পুরোটা মনিটর করতে পারি যে কতটা ব্লাড প্রেশার আছে, কতটা মিন আর্টেরিয়াল ব্লাড প্রেশার হলো, কতটা আইভি মেডিকেশন বা যে আইভি ইন্টারভেনাস ওষুধ চলছে তার ডোজ কতটা হবে, সেগুলো ক্যালকুলেট করা যায় এবং সেগুলো চেঞ্জ করে ফেলা যায়। ফলে ট্রিটমেন্টটা অনেকটা গাইডলাইন ফলো করে হয় এবং ট্রিটমেন্টটা একটা স্টেডি ট্রিটমেন্ট পাওয়া যায়, পেশেন্টের একটা ভালো ট্রিটমেন্ট পান আর কি। ফলে কখনো কখনো মনে হতে পারে যে ট্রিটমেন্ট আমাদের করতে গিয়ে একটা বেশি খরচা হচ্ছে, খরচ একটু বেশি হয়ে যাচ্ছে, কিন্তু কখনো কখনো সেগুলো প্রয়োজনীয়তাও আছে। মনে করুন একজনের রেনাল ফেলিওর হলো, শরীরে জল জমলো, ফুসফুসে জল জমলো, শ্বাসকষ্ট হলো, তাকে বাইপ্যাপ দেওয়া হলো, প্রয়োজনে ভেন্টিলেটর দিতে হতে পারে, তার সঙ্গে পাশাপাশি ডায়ালিসিস চলছে। এই একটা অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থা যেটা সিচুয়েশন ক্রিয়েটেড হয়েছে, বুকে জল জমা, রেনাল ফেলিওর, ব্লাডে পটাশিয়াম বেড়ে গেছে, এনটি প্রোবিএনপি বলে একটা মার্কার বেড়ে গেছে যাতে বোঝা যায় হার্ট ভালো করে পাম্প করতে পারছে না, শ্বাসকষ্ট হচ্ছে, তাকে ওয়ার্ডের চিকিৎসা করা একটু অসুবিধাজনক। বা আরও একটা এক্সাম্পল আপনাকে দিই, কারো একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছে, তার শরীর থেকে অনেকটা রক্ত বেরিয়ে গেছে, ব্লাড প্রেশার ড্রপ করে গেছে এবং সে আচ্ছন্ন অবস্থায় হয়ে পড়েছে, মানে একটু আনকনসিয়াস টাইপের হয়ে গেছে। তাকে তো ওয়ার্ডে মনিটর করা মুশকিল, কারণ তাকে প্লাজমা এক্সপ্যান্ডার দিতে হবে, ফ্লুইড দিতে হবে, ভলিউম লোড করতে হবে, ব্লাড দিতে হবে, তার ব্লাড প্রেশার অন্যান্য ওষুধ দিয়ে তুলতে হবে, নয়তো পেশেন্ট মারা যাবে। ফলে এগুলোকে ওয়ার্ডে চিকিৎসা করা একটু অসুবিধাজনক। করা যায় না তা আমি একবারও বলছি না, অসুবিধাজনক, কিন্তু সেটা পেশেন্টদের জন্যও ঝুঁকি। কিন্তু যত পেশেন্ট ICU তে ভর্তি হচ্ছে সবাই কি তাহলে এত এত খরচ করে বেঁচে যাচ্ছেন? ব্যাপারটা তা হয় না, তাহলে তো মানুষ অমর হয়ে যেতেন। ব্যাপারটা সেরকম নয় আর কি, যে ICU তে ভর্তি করলেই পেশেন্ট বেঁচে যাবেন তা না, চেষ্টা করা, ঠিকভাবে চেষ্টা করা। তবে দেখা যায় যে একজনের বয়স 90 বছর, তিনি তার লাইফটা ভালো করে লিড করেছেন, তার একটা নিউমোনিয়া হয়ে সেপসিস হয়ে ব্লাড প্রেশার ড্রপ করেছে, তাকে কি আপনি ভেন্টিলেশনে রাখবেন ICU তে ভর্তি করে? সেটা একটা বিগ কোয়েশ্চেন। কিন্তু আবার ভেন্টিলেটরে দিলেও আপনি খুলতে পারবেন না, কারণ আমাদের দেশের ল সেটা পারমিট করে না। ফলে এটা একটা ইন্ডিভিজুয়ালাইজড একটা অ্যাপ্রোচ আমাদের নিতে হয়। আমরা পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে তখন কথা বলি, তখন ঠিক করি যে কতটা খরচ অ্যাফোর্ডেবল হতে পারে তাদের জন্য, বা পেশেন্টের এই বয়সে কতটা রিস্ক আমরা নিতে পারি, বা পেশেন্টের এই বয়সে কতটা ট্রিটমেন্ট প্রোটোকল আমরা এসকালেট করতে পারি, মানে কতটা হাইফাই ট্রিটমেন্ট দিতে পারি, সেটাও আমরা ইন্ডিভিজুয়ালাইজড একটা অ্যাপ্রোচ দিয়ে সেটা ঠিক করি, হসপিটাল অথরিটিরা সেটা ঠিক করে। সেটা প্রথমেই আমার মনে হয় হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করার আগেই খরচ সব কিছু জেনে নেওয়া দরকার। পেশেন্ট হিসাবে আমি যদি পেশেন্ট হই, আমি গিয়ে প্রথমে সব কিছুর খরচ জেনে নেব, এক্সপেক্টেড কতদিন থাকতে হবে সেটা আমরা জেনে নিতে চেষ্টা করব, medicine, bed charge, doctors fees, investigation এবং যে অ্যাপ্লায়েন্সেস বা মিসলেনিয়াস যেগুলো আছে সেগুলো খরচ কতটা হতে পারে, বা ইউজুয়ালি ওই হাসপাতালে একজন পেশেন্ট ভর্তি হলে কতটা হয় সেটা আমরা রিসেপশন থেকে বা যে কাউন্টার থাকে সেখান থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। ফলে আমাদের একটা ধারণা থাকবে, ফলে ট্রিটমেন্ট চলাকালীন আমরা ওভারবার্ডেন্ড হয়ে যাব না, ফলে ট্রিটমেন্ট আমরা ভালোভাবে চালাতে পারবো। দরকার পড়লে আমরা সরকারি হাসপাতালে নিয়ে যাব, যেখানে আজকাল প্রচুর ভালো ট্রিটমেন্ট হচ্ছে এবং খুব ভালো ফেসিলিটিস পাওয়া যাচ্ছে, সেখানে নিয়ে গিয়ে অ্যাডমিট করব যদি খরচের কোনো অসুবিধা থাকে, এবং আমরা ডে টু ডে ডাক্তারদের বাবুদের কাছ থেকে আমরা আপডেট নেব যে পেশেন্টের কী চলছে, কেমন আছেন, তার ঠিক হতে কতদিন সময় লাগবে, এই সব কিছু। সুতরাং হসপিটালে ICU-তে ভর্তি হলে যে শুধু টাকা বানানোর জন্য ভর্তি করা হচ্ছে ব্যাপারটা ভাবাটা বোধহয় খুব ঠিক নয়। পেশেন্টের নিজেদের প্রোটেকশনের জন্য সেটা করা হয়, যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারেন এবং তার জীবনের ঝুঁকি কমে আসতে পারে। যে একটা ঝুঁকি থাকে তো ক্রিটিক্যাল যে কোনো ইলনেসের, সেটা থেকে যাতে রেহাই পাওয়া যায়। কিন্তু সবাই যে ICU-তে ভর্তি করলেই যে বেঁচে যাবেন বা সার্ভাইভ করে যাবেন ব্যাপারটা তা নয়। অনেক ডিজিজ আছে যেগুলোতে সত্যিই খুব ফিরিয়ে আনা অসুবিধা হয়। মনে করেন ক্যান্সার পেশেন্টের সেপ্টিসেমিয়া হয়েছে, বা একজন ক্যান্সার রুগী, তার এমনিতেই অনেক মাল্টিপল প্রবলেম আছে, তার একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে, সেই সব ক্ষেত্রে তো পেশেন্টকে বাঁচানো খুব অসুবিধে হয়। ট্রিটমেন্ট করে অনেক ক্ষেত্রে পেশেন্টরা বাঁচেন না। তার মানে যে সবসময় যে হাসপাতাল বা ডাক্তারের গাফিলতি তা নয়। ডাক্তার গাফিলতি ছাড়াও তো আগেও পৃথিবীতে মানুষ মরতেন আর কি, মানে নাহলে তো মানুষ অমর হয়ে যেতেন যখন ডাক্তার ছিলেন না, যখন একটা 200 বছর 250 বছর আগে যখন ডাক্তাররা চিকিৎসা করতেন না, বা 300 বছর আগে, তাহলে তখন কি মানুষ অমর ছিলেন? ব্যাপারটা তা নয় আর কি। তবে যতটা চেষ্টা করা যায় যে সৎভাবে ট্রিটমেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং মানুষের পাশে থাকা। নমস্কার, ভালো থাকবেন।